আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা ইতিমধ্যেই এতটুকু জেনেছি যে pcos কাদের হয়, কিভাবে হয়। তো আজকে আমরা জানব pcos এই রোগটির আমরা কেন চিকিৎসা করব এবং আমরা কিভাবে বা কোথায় চিকিৎসা করব। যেহেতু pcos এমন একটি সমস্যা যেখানে আমরা এই রোগটিকে পুরোপুরি নির্মূল করতে পারি না, কিন্তু আমরা যদি এটিকে কন্ট্রোল করতে পারি তাহলে এই pcos এর জন্য ভবিষ্যতে যে ধরনের কমপ্লিকেশনগুলো আসতে পারে, যেমন ডায়াবেটিস, প্রেশার, হার্টের সমস্যা, অনেক সময় দেখা যায় জরায়ুর গা মোটা হয়ে যে জরায়ুর ক্যান্সার, যেটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, এগুলোকে প্রতিহত করতে পারি। তাই আপনারা যখনই কারোর মধ্যে pcos এর উপসর্গগুলো দেখা দিবে তখনই কোনো দেরি না করে অবশ্যই নিকটস্থ গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। কেননা pcos এর চিকিৎসার ক্ষেত্রে আমাদের প্রথম ধাপই হচ্ছে কিছু নন ফার্মাকোলজিক্যাল মেথড আমরা বলি, তার মানে হচ্ছে আমাদের জীবনের বিভিন্ন অভ্যাসের পরিবর্তন। আমরা প্রথমেই যে জিনিসটা বলি তা হচ্ছে আমাদেরকে ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, যেমন আমাদের নিয়মিত একটা ব্যালেন্সড diet আমাদের নিতে হবে, যেমন আমাদের কিছু অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার যেমন টক দই, বাদাম বা ভিটামিন সি জাতীয় খাবার যেহেতু লেবু, কমলা, এগুলো নিয়মিত আমাদের খাদ্যাভ্যাসে রাখতে হবে। এছাড়া প্রতিদিন আমাদের একটা হাঁটার অভ্যাস করতে হবে, আমাদের নিয়মিত একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে, আর সকল স্ট্রেসফুল যে জবগুলো আছে বা মানসিক দুশ্চিন্তা এগুলো থেকে নিজেদেরকে পরিত্রাণ করতে হবে। আর আরেকটি ব্যাপার যেটা যে বললাম খাদ্যাভ্যাসের পরিবর্তন, সেখানে অবশ্যই আমাদের একটু ফাস্ট ফুড বা কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবারগুলোকে পরিত্রাণ করতে হবে। আর এগুলোর মধ্য দিয়ে আমরা অনেকাংশেই কিন্তু pcos কে নিয়ন্ত্রণ করতে পারি। তারপরও কিছু কিছু ক্ষেত্রে আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হয়। সেক্ষেত্রে যেটা হয়, আমরা প্রথমত রোগীদেরকে অনেক সময় ওরাল পিল দেই বা কিছু অ্যান্ড্রোজেন জাতীয় ওষুধপত্র দেই। আবার অনেক সময় যদি pcos এর পেশেন্টরা বন্ধ্যাত্ব নিয়ে আসে, সেক্ষেত্রে যদি মেডিসিনে কাজ না করে, অনেক সময় দেখা যায় আমাদের ল্যাপারোস্কোপি করে ওভারিয়ান ড্রিলিং করার মাধ্যমেও কিন্তু পরবর্তীতে আমরা তাকে একটি সুস্থ সুন্দর বাচ্চা উপহার দিতে পারি। আর যাই হোক, আপনাদের এটুকু বলার জন্যই আজকে আমার উপস্থিত হওয়া যে pcos নিয়ে আর ভয় নয়, pcos এর সফল এবং সুন্দর চিকিৎসা এখন কিন্তু আপনাদের দোর প্রান্তে। সুতরাং আমাদের মা বোনদের উদ্দেশ্যে বলা যে আপনারা কোনো লজ্জা, ভয়, শঙ্কা এগুলো নিজের মধ্যে না রেখে অতি সত্বর নিকটস্থ গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। কেননা আমরা যদি একটা সুস্থ মা দিতে পারি তবেই কিন্তু আমরা একটা সুস্থ জাতি তৈরি করতে পারব। ভালো থাকবেন।